ড্রাগের নেশা সর্বনাশা, আর এই ড্রাগ, মদ, গাঁজা সহ বিভিন্ন মারণ মাদক সেবন করে যুব সমাজের একাংশ চলে যাচ্ছে মাদকের করাল গ্রাসে। তাই সেই সমস্ত ব্যক্তিদেরকে সমাজের মূলধারায় ফিরিয়ে আনার লক্ষ্যে ব্রতী হয়েছে বোলপুরের সুপ্রভাত ফাউন্ডেশন। এদিন ছিল তাদের ৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। ৩১শে মে এই অনুষ্ঠানকে ঘিরে এই কেন্দ্রের যে সমস্ত প্রাক্তন মানুষজন যারা এই নেশার কবল থেকে নিজেকে সুপ্রভাত ফাউন্ডেশনের মধ্য দিয়ে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে গিয়েছেন, তারা এসে উপস্থিত হয়েছিলেন। সেখানে তারা নিজেদের যে অভিজ্ঞতা তার কথা এবং তার সঙ্গে সঙ্গেই মাদক সেবনের আগে, পরে ও সেই সময়ের অভিজ্ঞতা ভাগ করে নেন অন্যান্যদের সঙ্গে। সুপ্রভাত ফাউন্ডেশন বরাবরই বোলপুর সহ পার্শ্ববর্তী সমস্ত এলাকার যে সমস্ত মানুষরা এই নেশার কবলে পড়ে নিজেদের জীবন বিপন্ন করছে তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার কাজে ব্রতী হয়েছে। শুধুমাত্র মাদক সেবনকারীদেরকেই নয়, তার সঙ্গেই বিভিন্ন ধরনের সামাজিক ও সমাজ সচেতনতামূলক কাজের সঙ্গেই যুক্ত তারা। এই বিষয়ে কি জানিয়েছেন সুপ্রভাত ফাউন্ডেশনের কর্ণধার?
আমি সুমন্ত্র রায়, সুপ্রভাত ফাউন্ডেশনের কর্ণধার। আজ সুপ্রভাত ফাউন্ডেশনের 6 বছর পূর্তি। আজকে সেই উপলক্ষে একটি ছোট্ট অনুষ্ঠান রাখা হয়েছে। যেসব বিগত 6 বছর ধরে যেসব ছেলে মেয়ে বা বয়স্ক মানুষেরা এখান থেকে চিকিৎসারত থেকে তারা বাড়ি ফিরেছে এবং বাইরের সমাজ যে তারা কিভাবে তারা দিন কাটাচ্ছে, তারা ভালো থাকার লড়াইটা কিভাবে লড়ছে, সেটা তারা আমাদের যারা আজকের দিনে ট্রিটমেন্ট নিচ্ছে তাদের সঙ্গে সেটা তারা শেয়ার করছে। যারা আগামী দিনে ট্রিটমেন্ট থেকে বাড়ি যাবে তারা কিভাবে চলবে না চলবে সেটার একটা আদান প্রদানের সিস্টেম আজকে সারাদিন চলছে। তার মধ্যে ছেলেদের নাচ গান, খাওয়া দাওয়া, সারাদিন আনন্দ, আজকে সারাদিন এটা কর্মসূচি ছিল। 2 নম্বর হচ্ছে আমাদের যেটা মেন প্রধান অ্যাড্রেস, যেটা আমাদের মেন অ্যাড্রেস যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ওল্ডগ্রাম, পূর্ব বর্ধমান, নেশামুক্ত ভারত অভিযানের আন্ডারে আমাদের প্রজেক্ট। এবং আগামী দিনে সুপ্রভাত ফাউন্ডেশনের নিজস্ব rehabilitation unit, old age home, animal welfare এবং তার সঙ্গে rehabilitation centre for drug addicts and alcoholics, এই প্রজেক্টটা আমাদের আগামী দিনের আমাদের স্বপ্ন। সেটার জন্য কাজও চলছে, আমাদের ল্যান্ড কেনা হয়ে গেছে, বিল্ডিং কনস্ট্রাকশনও চলছে।
আমি সুপ্রভাত ফাউন্ডেশনেরই একজন স্টাফ এখন, কিন্তু একটা টাইম আমি সুপ্রভাত ফাউন্ডেশনেরই ট্রিটমেন্টে ছিলাম, আমি পেশেন্ট ছিলাম। তো সেই জায়গা থেকে আজকে স্টাফের জায়গায় নেশা করে আমারও জীবনটা শেষ হয়ে গেছিলো। একটা টাইম এমন ছিল আমি হয়তো দেয়ালে আমার পিঠ ঠেকে গেছিলো, নেশা আমার জীবনের সব কিছু শেষ করে দিয়েছিল। আমি নেশা করতে করতে 10 বছর 12 বছর ধরে অনেক প্রবলেমের মধ্যে চলেছে আমার লাইফের কেরিয়ার, আমার মা বাবার সাথে সম্পর্ক, আমার জীবনের সব কিছু শেষ হয়ে গেছিলো। তো সেই জায়গা থেকে আমার মা বাবা একটা ডিসিশান নেয় এবং এই সুপ্রভাত ফাউন্ডেশনে আমার মা বাবা আমাকে ট্রিটমেন্টে পাঠায়। তো দাদাদের কাছে আমার ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট হওয়ার পর আমি যখন বুঝতে পারি যে নেশাতে কিছুই নেই, নেশাতে আমার জীবনের সব কিছু শেষ হয়েছে, দাদাদের হাত ধরে আমিও এই কাজের সাথে নিজেকে নিযুক্ত করি এবং দাদাদের সাথেই থেকে যাই। সেইভাবেই চলছি, দাদা যেভাবে বলে সেভাবেই চলছি। এবং সবথেকে ভালো লাগা যে ছেলেটা একটা টাইম ছিল যে একটা পা এগিয়ে গিয়ে কোনো ছোট দায়িত্ব নিতে পারতো না, বাড়ির সামনে কোনো দোকান হলে নিজের মা যদি কিছু বলতো সেটা আনতে পারতো না। আজকের দিনে দাদারা আমাকে সেইভাবে তৈরি করেছে যে আমি এই সেন্টারে যা কিছু দায়িত্ব সব দায়িত্ব একা আমি নিজের ঘাড়ে নিয়ে করতে পারবো। ছোট ছোট দায়িত্ব দিতে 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 আমাকে আজকে অনেক বড় জায়গায় নিয়ে গেছে এবং নিজের দাদার মতো, মানে এখানে যে তারা একটা অথরিটি বা তারা আমার মালিক বা তারা আমাকে পেশেন্ট হিসেবে ট্রিট করেছে সেভাবে নয়, নিজের ভাইয়ের মতো ভাবে যখন ট্রিটমেন্টে ছিলাম তখনও এবং আজকের দিনে স্টাফ হয়ে আছি এখনও আমার হাত ধরে রেখেছে তারা, সেইভাবেই আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।